লাড্ডু গোপালকে বাড়িতে রাখার সময় বেশিরভাগ মানুষ যে চারটি ভুল করে থাকেন। লাড্ডু গোপালকে বাড়িতে রাখার সময় আপনার কিছু ভুল এড়ানো উচিত। আপনি যদি এই ভুলগুলি করেন তবে আপনি লাড্ডু গোপালের সেবার পুরো ফল পাবেন না। এই ভুলগুলো অনেকেই করে থাকেন। আসুন লাড্ডু গোপালের রাখার সম্পর্কিত ভুলগুলি জেনে নেওয়া যাক। লাড্ডু গোপাল হলেন ভগবান কৃষ্ণের শিশুরূপ। বালগোপালের পূজা জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। মানুষ প্রায়শই বাড়িতে লাড্ডু গোপালের শিশুরূপের পূজা করে। লাড্ডু গোপালকে শিশুর মতো পরিবেশন করা হয়। আপনি যদি এগুলো বাড়িতে রাখেন তাহলে আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। তাদের উপাসনা এবং জীবনধারাও সময়ে সময়ে পরিবর্তন করা উচিত। লাড্ডু গোপালের পরিচর্যার সময় কিছু লোক কিছু ভুল করে, যা এড়ানো দরকার। আসুন দেখি সেই ভুলগুলি কি কি। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তবে দয়া করে চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলের মনোবল বাড়াতে সাহায্য করুন। আমরা যেমন বাচ্চাদের ঘুমানোর যত্ন নিই, তেমনি লাড্ডু গোপালের ঘুমানোরও যত্ন নেওয়া উচিত। সকালে কখন লাড্ডু গোপালকে ঘুম থেকে জাগাতে হবে তা আবহাওয়ার উপর নির্ভর করে, কিন্তু তবুও এর জন্য কোনো নির্দিষ্ট নিয়ম নেই। তবে আপনি কখন লাড্ডু গোপালকে ঘুম পাড়াবেন সেদিকেও আপনার খেয়াল রাখা উচিত। যদি তাদের একটু বেশি ঘুমের প্রয়োজন হয় তাহলে আপনি তাদের একটু পরে জাগিয়ে তুলতে পারেন। আপনি নিশ্চয়ই আপনার বাড়ির চারপাশে দেখেছেন যে লোকেরা লাড্ডু গোপালকে সর্বত্র নিয়ে যায়। তারা বাজারে যাক বা কোনো শোরগোলের পার্টিতে যাক, কিন্তু এটাই সবচেয়ে বড় ভুল। লাড্ডু গোপালকে সর্বত্র এড়িয়ে চলা উচিত। এটি লাড্ডু গোপালের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তবে দয়া করে চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলের মনোবল বাড়াতে সাহায্য করুন। ঠিক যেমন আমরা রাতে তৃষ্ণার্ত হই, তেমনি লাড্ডু গোপালও পারে। যদি তারা রাতে তৃষ্ণার্ত বোধ করে তবে তারা নিজেরাই জল পান করতে পারে। তাই ঘুমানোর সময় এক বাটি জল সঙ্গে রাখা গুরুত্বপূর্ণ। অনেকেই রাতে লাড্ডু গোপালের কাছে জল রাখেন না। অনেকে লাড্ডু গোপালকে স্নান করানোর পর রাত পর্যন্ত যে পোশাক পরে থাকেন তা পরেন, কিন্তু তা করা সবচেয়ে বড় ভুল। রাতে লাড্ডু গোপালের জামাকাপড় বদলাতে ভুলবেন না। রাতে আবহাওয়া অনুযায়ী লাড্ডু গোপালের পোশাক পরুন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে এটুকুই। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তবে দয়া করে চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলের মনোবল বাড়াতে সাহায্য করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন।